ওমানে বসবাসরত প্রবাসীদের জন্য একটি জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। দেশটির কেন্দ্রীয় ব্যাংক পুরনো ব্যাংক নোট বিনিময় সময়সীমা বাড়িয়েছে। যে সকল প্রবাসীর কাছে 2020 সালের জুন মাসের আগে জারি করা কোনো পুরনো নোট রয়েছে, তাদের দ্রুত ব্যাংকে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী 2026 সালের 21 সেপ্টেম্বর পর্যন্ত দেশটির যে কোনো ব্যাংকের মাধ্যমে পুরনো নোট বিনিময় করা যাবে। অনেক প্রবাসী পুরনো নোট জমিয়ে রাখেন বা দেশে পাঠানোর জন্য সঙ্গে রাখেন। নির্ধারিত সময়ের মধ্যে নোট বিনিময় না করলে এই অর্থ অচল হয়ে যাবে, যা প্রবাসীদের জন্য বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হতে পারে। তাই এ বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। সেন্ট্রাল ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে, এই তারিখের পর আর কোনো নোট গ্রহণ করা হবে না। তাই সকল প্রবাসীকে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব নিজেদের পুরনো নোট বদলে ফেলার অনুরোধ জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।